আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে। তো ও তো ঈদ করতে এসেছে। এবার আপনাদেরকে বলেছিলাম আমার বড় বোন আর ছোট বোন দুজনেই ঢাকা থেকে ঈদ করতে এসেছে। তো বড় বোন তো বাবার বাসায় ঈদ করেছিল আর ছোট বোন ঈদ করেছিল তার শ্বশুর বাড়িতে। তো কালকে মেবি তারা চলে যাবে যদি টিকিট কনফার্ম হয়, যার কারণে আজকে সন্ধ্যার দিকে ছোট বোনের বাসায় একটু নাস্তা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমার বর আর ভাইয়া গিয়েছিল মাগরিবের নামাজের পর বাহিরে, তো ওরা আবার ওখান থেকে একটু বড়া নিয়ে এসেছে, সেই বড়াও খেলাম। আর এদিকে নাস্তা খাওয়ার পরে আমি আর ভাইয়া মিলে অনলাইনে গেম খেলতেছি, লুডো গেম, লুডো ক্লাব। তো ভাইয়া বলেছিল ভাইয়াকে নাকি আমি হারাতে পারবো না। ভাইয়া বলতে আমার বড় বোনের বর দুলাভাই, তো দুলাভাই তো বলি না, আমরা বড় ভাইয়া বলি। যাই হোক, বাবা এদিকে চলে এসেছে, তো আমরা টেবিলে খাবার দিয়ে দিয়েছি, ছেলেরা আগে বসেছে। আর হ্যাঁ, গেমে কিন্তু আমি ভাইয়াকে হারিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা খেয়েছি। এখন আমার ছোট বোনের জামাই ও খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর কালকে আমার ছোট বোন আর বড় বোন ওরা মেবি চলে যাবে, টিকিট যদি কনফার্ম হয়, যার কারণে আজকে রাতে এই আয়োজনটা করা, এই আর কি। Good morning my YouTube family. Next day সকালবেলা, সকালে নাস্তার প্রিপারেশন চলছে। আমার বর একটা ভর্তা বানিয়ে নিচ্ছে, আলু আর টমেটো দিয়ে একটা নরম করে ভর্তা। আর এদিকে আমি একদম মচমচা করে আলু ভেজে নিয়েছি, তার সঙ্গে ভেজে নিয়েছি ডিম। গত কয়েকদিন ধরে দাওয়াতের উপর দাওয়াত আর এত রিচ ফুড খাওয়া হয়েছে, তো ভাবলাম আজকে সকালবেলা একটু গরম ভাত, তার সঙ্গে ডিম ভাজি আর এই যে ভর্তাটা করে নিয়েছি আমি। আমার বর একদম মেশ করে দিয়েছিল, আমি মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আলু ভাজাও হয়ে গিয়েছে, ডিম ভাজাও হয়ে গিয়েছে।
আর তার সঙ্গে একদম সাদা ভাত, যেটাও একদম রান্না করা হয়ে গিয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গরম ভাতের সঙ্গে আরেকটা জিনিস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সেটা হচ্ছে ঘি, তাও আবার আমার নিজের হাতের বানানো ঘি। যাই হোক, টেবিলে রেডি করে দেওয়া হয়েছে। সকাল সকাল গরম ভাতের আয়োজন করা হয়েছে এই কারণে যে ভাইয়া আর পৃথা আজকে ঢাকায় চলে যাবে। তো সকালবেলা তাড়াহুড়া করে অন্য কিছু না করে আমি ভাবলাম যে যেহেতু জার্নি করবে তো একটু গরম ভাতই দিয়ে দিই। তো অনেকে আবার সকালবেলা গরম ভাত পছন্দ করে না, কিন্তু আমার কাছে যেটা সুবিধা মনে হয়েছে আমি সেটাই করেছি। আর গতকালকে দাওয়াত থেকে আসার পরে একটু খারাপ লাগতেছিল, যার কারণে সকালবেলা আর অন্য কোনো নাস্তার আয়োজন করিনি, গরম ভাতেই করেছি। যেহেতু পৃথার ইউনিভার্সিটি খুলে গিয়েছে আর ভাইয়ারও অফিস, যার কারণে পৃথা আর ভাইয়া চলে গেল। মাসরুর আর ভাবি কিছুদিন থাকবে। চলে এসেছি আমি রান্নাঘরে আর ঝটপট একটা পুডিং বানিয়ে নিচ্ছি, লাচ্চা পুডিং। ঈদের সময় বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, তো ভাবলাম আজকেও বানিয়ে নিই। আজকে পুডিং বানাচ্ছি এই কারণে, কারণ আজকে স্পেশাল ডে, আজকে বাবার জন্মদিন। তো আলহামদুলিল্লাহ বাবার 91 এজ হয়ে গেল। তো ভাবলাম একটা ঝটপট পুডিং বানিয়ে নিই। আর সকালে নাস্তার পরে আমি একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা যেহেতু একটু খারাপ লাগতেছিল, তো উঠে ঝটপট একটা পুডিং বানিয়ে নিলাম। তার সঙ্গে ফ্রিজে মাংস রান্না করা ছিল, বাসমতি চাল দিয়ে একটু বিরিয়ানি রান্না করে নিচ্ছি। যেহেতু গত কয়েকদিন ধরে রিচ ফুড প্রচুর খাওয়া হয়েছে, যার কারণে খুব বেশি পরিমাণে রান্না করলাম না, অল্প একটু। আর বিরিয়ানির সঙ্গে গরম গরম বেগুন ভাজি, তার সঙ্গে ফ্রিজে মাংস ছিল সেটাও বের করে গরম করে নেওয়া হয়েছে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর হ্যাঁ, ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো এদিকে রান্না কমপ্লিট, আমি কিন্তু টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এখন বাবা, তুর্য আর মাসরুর এরা তিনজন খাবে। বাবা যেহেতু বিরিয়ানি পছন্দ করে, তো ঝটপট বিরিয়ানি রান্না করে দিয়েছি। গত বছরে বাবার জন্মদিনে আরও বেশ আয়োজন করেছিলাম। ঈদে যেহেতু অনেক রিচ ফুড খাওয়া হয়েছে দাওয়াতে, যার কারণে খুব বেশি একটা আইটেম করিনি। ঝটপট যত সহজে যতটুকু করা যায় ওটাই করেছি আর কি।
চলে এসেছি একদম বিকেলবেলা ছাদে। তো ছাদে এসেছি একটা কারণে, সেটা একটু পরে বলছি। তার আগে চোখ গেল মধুমালতী গাছের দিকে। গত ভিডিওতে দেখিয়েছিলাম গাছের মধ্যে প্রচুর কলি এসেছিল। তো আজকে আপনারা খেয়াল করেন সব ফুল একদম গাছে একদম ঢেকে নিয়েছে, কলিগুলো সব ফুটে গিয়েছে। আর এই সন্ধ্যামালতী গাছটা কিন্তু আমাদের একদম নিচ থেকে এসেছে তিনতলার ছাদে। কিছু একটা জিনিস খেতে ইচ্ছে করতেছে, তো ঘুরে ঘুরে তারপরে চোখ গেল আমড়া গাছের দিকে। তো একটা আমড়া তুলে নিলাম, আর নেওয়া মাত্রই আমি খাওয়া শুরু করে দিয়েছি। গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। গত এক ব্লগে আমি ছাদের ভিডিও শেয়ার করেছিলাম, ওখানে আমি একটা গাছ দেখিয়েছিলাম আর বলেছিলাম এটা কন গাছের ফুল, আর বলেছিলাম এটা ফল গাছ। তো এই যে এই গাছটাই আমি দেখিয়েছিলাম, অনেকেই কিন্তু উত্তর দিতে পারেনি, একজন আপু উত্তর দিতে পেরেছিল। আসলে ওই গাছটার যে ফুল ছিল সেটা জলপাই গাছ ছিল। আজকের ভিডিওতে আমি আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা খেয়াল করেন এটা কর্ন গাছের ফুল, সেটাও বলবেন ওকে। এটাও কিন্তু একটা ফল গাছ, আর ফলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ফল গাছের ফুল, ওকে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একদম সাদা সাদা ফুলগুলো। আমি এসেছি অরেঞ্জ নেওয়ার জন্য, আর এদিকে কবুতরগুলো পানি খাচ্ছে। গত কয়েকদিন এত গরম, প্রচুর রোদ। আর এদিকে কমলাগুলো কিন্তু গাছের একদম মোটামুটি প্রায় পেকেই গিয়েছে। আমি এখান থেকে কমলা নিব, কমলা দিয়ে শরবত বানাবো। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে তো লাইক করবেন, তার সঙ্গে একটা হেলদি তো কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে রাখবেন, আর অল অপশন সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে। তো গাছের কমলা তুলে আমি কিন্তু চলে গিয়েছি নিচে, আর আমার বর গাছে পানি দিচ্ছিল। এদিকে ভাবি আর মাশরুর ছাদে এসেছে, তো আমার বর আবার মাশরুরকে দিয়ে গাছে পানি দেওয়াচ্ছে, দেখিয়ে দিচ্ছে যে কিভাবে পানি দিতে হয়।
এই ভিডিওগুলো ক্যাপচার করেছে আমার বর তার মোবাইলে, পরে আমি আমার মোবাইলে নিয়ে আমার ব্লগে এড করে দিয়েছি। তো ভাবি গাছ থেকে কমলা তুলে নিল। গাছের মধ্যে পেয়ারা শেষ হয়ে গিয়েছে, এখন ভাবি গাছ থেকে পেয়ারা তুলতেছে, ছোট ছোট পেয়ারা। আমার খুব ইচ্ছা ছিল যে ভাবির হাত দিয়ে গাছের পেয়ারাগুলো তুলব। আসলে ব্যস্ততার মধ্যে সেই সময়গুলো গিয়েছে, যার কারণে ভাবি ছাদে ওঠার সময়ই পাইনি। আজকে ভাবি পেয়ারা তুলেছে, কিন্তু ছোট্ট পেয়ারা। ভাবি আজকে রোজা আছে, তো ভাবির জন্য ইফতারি রেডি করে নিয়েছি। তার সঙ্গে ওই যে বাবার জন্য বানিয়েছিলাম লাচ্চা পুডিং, যদিও ওটা খুব ভালোভাবে সেট হয়নি, কিন্তু ভাবি আজকে ইফতারির পরে চলে যাবে আমার ছোট ননদের বাসায়, যেখানে আমার শাশুড়ি আছে। তো যার কারণে ঠিক সন্ধ্যার দিকেই পুডিংটা কাটা হচ্ছে আর সব নাতিরা বাবাকে খাওয়াই দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ বাবার 91 এজ হলো, তো 92 বছরে পা দিল। তো সবাই বাবার জন্য দোয়া করবেন। তো ভাবিকে ইফতারির সময় আমি বিরিয়ানি গরম করে দিয়েছি, তো বাবা বলতেছে ওটা কি? তো আমরা বললাম বিরিয়ানি। তো বলতেছে কখন রান্না করা হয়েছে? তো আপনারা খেয়াল করেন দুপুরবেলায় কিন্তু বাবা বিরিয়ানি খেয়েছে, আর সন্ধ্যার দিকে সে ভুলে গিয়েছে যে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে। তো বাবা মাঝে মাঝে এরকম ভুলে যায়। যাই হোক, এটা বয়স হয়ে গেলে সবার ক্ষেত্রেই হয়। তো এদিকে সবাই সবাইকে খাওয়াই দিচ্ছে। প্রতি বছর জন্মদিনে হয় পুডিং, না হলে কেক বানানো হয়। পুডিং আমি বানাই, আর কেক বানানোর হলে আমার মেয়ে বানায়। তো যেহেতু এবার আসলে ঈদের পরে এত শরীরের উপরে প্রেশার গিয়েছে, প্রতিটা দিন কোথাও না কোথাও যাওয়া, দাওয়াত খাওয়া, যার কারণে আমার মেয়ের এনার্জি একদমই ছিল না যে কেক বানানোর। তো আমি এই জন্য পুডিং বানিয়ে নিয়েছি। তো আমরা বাবাকে খাওয়াই দিলাম, আমি, ভাবি, আমরা সবাই। এদিকে জিজি প্ল্যানে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। পানি ঠিক না, আসলে আমি ড্রয়িং রুমে বসেছিলাম, তো চোখ গেল, তো ভাবলাম যে একটু গাছের পাতাগুলো মুছে নেই, কারণ এই কয়েকদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে গাছের পাতাগুলো পরিষ্কার করব সেই সময়টা হয়ে ওঠেনি। তো গাছের পাতার ময়লাটা পরিষ্কার করলে আমার কাছে মনে হয় যে আমার যে মনের মধ্যে কষ্ট, আমার মনের মধ্যে যে ময়লা, সেটাও পরিষ্কার হয়ে যায়। সত্যি বলছি, আপনাদের মনটা যদি খুবই খারাপ থাকে তাহলে গাছের পাতা পরিষ্কার করে দেখবেন আপনার মনের যে কষ্ট সেটা কিন্তু অনেকটা দূর হয়ে যায়।
গত এক ব্লগে দেখিয়েছিলাম না যে ছোট ছোট কুশি বের হয়েছে, সেগুলো কিন্তু এখন ডাল হয়ে গিয়েছে। তো আমার খুব পছন্দের প্লান্ট এই দুটো, আমি এই জন্য ইনডোরে রেখেছি। আর এগুলো মুছে নেওয়ার পরে একদম গ্লেসি গ্লেসি হয়। টিভি দেখতে দেখতেই কিন্তু আমরা এই কাজগুলো করতেছিলাম। আর আমার ছেলে আর মেয়ে এখানেই আছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।